মা লক্ষ্মী ঘরে আসলে যেমন মা লক্ষ্মীকে বরণ করে তুলতে হয়, তেমনি মা লক্ষ্মীর এই অবদানকে কী করে খাওয়ার উপযুক্ত করে তুলছি, তো চলো দেখো। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। নতুন একটি সকালে নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো তোমাদের সকালটা কিভাবে শুরু হলো আর আমাদের সকালটা কিভাবে শুরু হলো দেখো। সকাল থেকে অনেক কাজ করছিলাম। তো মা সকালবেলা উঠে কি করছে দেখেছো? ধান ভাপাচ্ছে, ধান সেদ্ধ হচ্ছে।
টুকি।
ইতিমধ্যে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে দিয়েই ঘরের সামনে দিয়ে মাছ যাচ্ছিলো, তো বড় সাইজের একটা জ্যান্ত রুই মাছ নেওয়া হয়েছে। আর এই দেখো এইদিকে আমাদের ধানগুলোকে ভাপিয়ে সেদ্ধ করার পর ঘরে এগুলো সেদ্ধ হয়ে গেছে পুরো, এগুলো এবার ছাদে নিয়ে মেলে দেওয়া হবে। তো তার আগে এখানে ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নিচ্ছে। তো বন্ধুরা, খাওয়াটাই সবাই দেখে, কিন্তু খাওয়ার পিছনে যে কতটা পরিশ্রম করতে হয় সেটা মানে যারা করে তারাই জানে। তো ঘরের চাল বের করাও ঠিক অনেকটাই কষ্টের। এখন তো তাও অনেক সুবিধা হয়ে গেছে, মেশিনে ধান কাটা হয়। তো আমাদের জমি এতটা ধান আমরা যেহেতু মেশিনে কাটি, তাই কষ্টটা একটু কম হয়, হয় না বললেই চলে। এখন জাস্ট শুকানোটাই করতে হয়, আর তা না হলে আগে তো খুবই কষ্ট হতো মানুষের। তো যাই হোক, ধানের পিছনে এখন পরিশ্রম তো অনেকটাই কম, কিন্তু এখন হলো গিয়ে চাল বের করতে হবে। তো চাল বের করার জন্য তো একটু পরিশ্রম করতেই হবে। তো অনেকক্ষণ ধরে ওরা কাজকর্ম করছে, তো ভাবলাম একটু চা করে দিই। অনেক
এইভাবে জ্বর মাপে? কত জ্বর দেখ তো, কত হয়েছে, কত হয়েছে?
চালাইনি। কথা হয়েছে, কথা হয়েছে বলছে।
এবার চালিয়েছো তো? এবার কত হয়েছে দেখো।
এটা ঢুকে গেল।
কত মুখে বলো?
সাতান্ন।
সাতান্ন। একটু কত বলছিলে? একশো
আর একশো কুড়ি।
একশো কুড়ি। মুখে ওইখানে কোথাও ওই সামনেটা দেয়, এইখানে দিতে হয়, এই যে এইখানে বগলে দিতে হয়। থাক, আর নেই, আর দিতে হবে না, তোমার জ্বর নেই, তোমার জ্বর নেই, আমি বুঝে গেছি।
তো অভয় দেখছিলে থার্মোমিটার দিয়ে কীভাবে জ্বর মাপছিল, ঠিক এভাবেই দুষ্টুমি করে। তো আমি চা করে দিয়েছি সবাইকে, সবাই চা খেয়ে নিয়েছে, বাসনটাকে আমি ধুয়ে তুলে রাখছি। দুই বেলার মাছ আগলে রেখে বাকিটা আমি ফ্রিজে তুলে দিলাম। আর এদিকে মিক্সিতে মশলাও করে নিলাম। আর এই দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে। আর এখন আমি আলুটাকে কষিয়ে নিচ্ছি। তো এই আলুটার না একটা সমস্যা রয়েছে, আলুগুলো সেদ্ধ হয় খুব দেরিতে, মানে একটু কেমন যেন, আর অনেক আলু ঘরে পচিয়ে যাচ্ছে প্রায় দিনই, কতগুলো করে যে ফেলছি তার ঠিক নেই। তো যেহেতু সেদ্ধর একটু সমস্যা রয়েছে, তো ওই জন্য আমি প্রথমে অনেকক্ষণ ঢেকে রাখি নুন দিয়ে। তো যাই হোক, ফাইনালি আমার মাছের ঝোলটা হয়ে গেল দেখো। আর এবার আমি এসেছি আমার ঘরে বিছানাটা পরিষ্কার করতে। আরেকটা জিনিস কি বলো তো, মাছটা যেহেতু খাওয়া হয়ে গেছে, তারপরে আমি ভয়েসটা দিচ্ছি তাই বলতে পারছি, মাছটা কিন্তু খেতে খুবই টেস্টি ছিল, মাছে প্রচুর তেল হয়েছিল। মানে কিছু কিছু মাছ হয় কেমন হয় খেতে অতটা ভালো হয় না বড় হলেও, কিন্তু এই মাছটা খেতে অনেকটাই ভালো লেগেছে, এটা সত্যি, সবাই খেয়ে নাম করেছে। তো আরও যা মাছ আছে আরও একদিন হবে, মাথাটাও তুলে রেখেছি, ইচ্ছা আছে মাথাটা দিয়ে একদিন মুগের ডাল করব, অনেক দিন হয়েছে মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে করা হয় না।
সবাইকে বলে দাও, বলে আমার স্নান হয়ে গেছে, আমি গুড বয়।
Good boy.
Lipstick করছিস কেন? সবাই তো ভাবে এটা ল্যাপকা বেবি। স্কুলে বোকা মারতে পারে, ছোট্ট ছোট কথা বলি। এখানে বসো।
ও চালাটা বেচবেন।
ও ভাই আমার কথা শোনে না, সবাই দেখে বলবে কি এই ছোট মেয়ে কথাই শোনে না, সবাই বলবে। ওঠো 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 ওঠো। গুড
রাস্তা দিয়ে চাল আটা যাচ্ছে, ভয়েসটা চলে আসলো। আর অভয় দেখছো কি পরিমাণে দুষ্টুমি করছে।
আমি যেটা লিখতে দিয়েছি সেটা লিখবা বসে বসে, ঠিক আছে? হ্যাঁ পারিস তো, ওটা লিখতে হবে না, যেটা পারিস না সেটা লেখ। যেটা পারিস না সেটা তো শিখতে হবে, আর যেটা পারো সেটা তো শিখতে হয় না।
তো দেখছো পড়তে বসে কতটা দুষ্টুমি বদমাইশি করছে, অনেক বুঝিয়ে শুনিয়ে বসিয়েছি। তো ওকে বসানোর পর আমি চলে গেলাম আমার নিজের কাজে। আর এবার চলে এসেছি ছাদে। তো ছাদে দেখছো আজকে কি পরিমাণে হাওয়া, পুরো ছাদ জুড়ে রয়েছে ধান, প্রচুর পাতলা করে দেওয়া হয়েছে। ওয়েদার তো খুব একটা ভালো না, মেঘলা মেঘলা ওয়েদার, আর অনেক রিস্ক নিয়েই ধানগুলো সেদ্ধ করা হয়েছে। এখন ঝোঁকের মাথায় সেদ্ধ না করলে আবার সে গাফিলতি হয়ে যাবে, আলসি করে করা হবে না, তো সেই জন্য করে দিয়েছে। এখন করার পর তো শুকোতে সেই কষ্ট।
তোমার বদনটা একটু দেখিয়ে দিয়ে যাও। এই যে, এই যে এটা তোমার বদন।
তারপরে আমি রওনা হয়ে গেলাম আমার নেক্সট কাজে। তো ফুল তুলছি মানে বুঝতেই পারছো যে কি কাজ। হ্যাঁ, স্নান করে জামা কাপড় মেলেছি, ধানগুলো একটা নাড়া দিয়ে এসেছি। আর এবার যাবো আমি ঠাকুর ঘরে পুজো দিতে। ইতিমধ্যেই পুজো দেবো বলে জোগাড় যন্ত্র করছি, ঠিক সেরকম সময় একটা মারাত্মক ঘটনা ঘটে গেল পাড়ায়। তো দাউ দাউ করে হঠাৎ সবাই আগুন দেখতে পাচ্ছিল, আগুন দেখতে পেয়ে সবাই ছুটে গিয়েছে। তো কত লোক জমে রয়েছে দেখতে পাচ্ছ, আর সবাই জল নিয়ে ছুটছে। হ্যাঁ, একটা বাড়িতে খড়ের গাদার প্যাকাটির গাদার মধ্যে এমনভাবে আগুন ধরেছে, দেখো কিরমভাবে বিশ্রী হয়ে পুড়েছে। তো সময়ের ফেরে ওই সময়টা সবাই বাড়ি ছিল। আর এই যে আমাদের রাস্তা দেখতে পাচ্ছ জলে ভেসে গেছে, এগুলো এইমাত্র জল দিয়ে ধোয়ানো হয়েছে। তো এই রাস্তা থেকে শুরু করে ঘরের মাঝখান দিয়ে এই দিকে দেখো, সামনের থেকে পেছনের দিকে এই যে এখানে আমাদের পাম্পের লাইনটা, এই কলটা ছেড়ে দেওয়া হয়েছিল মোটরটা। তো সবাই প্রত্যেকে এখান থেকে জল নিয়েছে, জল নিয়ে নিয়ে আগুনটা নিভিয়েছে, আরও এদিক সেদিক থেকে এনেছে যে যেভাবে পেরেছে। তো পাম্প করে বা হলো গিয়ে কূপ থেকে জল তোলা তো কতটাই কষ্ট বলো, অত তাড়াতাড়ি কি জল তুলে আগুন নেভানো যায়? তো সেই ক্ষেত্রে মোটরটা চালিয়ে দেওয়াতে অনেকেরই অনেক রকমভাবে হেল্প হয়েছে। তো ফাইনালি আগুনটা সবাই নেভাতে পেরেছে। আর এই যে বাকি পুজোটা আমি পরে এসে কমপ্লিট করলাম। তো তারপরে এসেছি ছাদে, এর মাঝে মানে এই ঝুট ঝামেলার মাঝে হলো গিয়ে এরমভাবে আতঙ্কিত হয়ে গেছি আমরা সবাই। আর জামা কাপড় যে আমার বাথরুমে রয়েছে না, আমার মনেই নেই। তারপরেও একটা বড় কথা কি বলতো, ওর পাশেই যে ঘরটা রয়েছে ওটাই ওদের, আর ওরা এই মুহূর্তে কেউ বাড়িতে ছিল না। তো ছেলেটার মেয়েটাই ছিল, যত সম্ভব ছেলেটার দুষ্টুমিতে আগুনটা ধরেছে। তো মেয়েটা কিন্তু ঘরে ঘুমোচ্ছিল, আর মেয়েটা কিন্তু খুব একটা বড় তাও না, থ্রিতে বা টুতে পড়ে এরকম টাইপেরই হবে। তো ওই আগুনের আওয়াজে মানে সবার আওয়াজে আগুনের আতঙ্কে সবাই বেরিয়ে এসছে। তো আরেকটুখানি থাকলে আগুনটা কিন্তু ঘরের দিকেও চলে যেত। তো যাই হোক, এইভাবে কেটেছে সারাটা দিন। তো সন্ধ্যের পর সবাইকে চা করে দিলাম, দিয়ে মায়ের ঘরের আলনাটা একটু গুছালাম, পুরো আলনাটাই এলোমেলো হয়েছিল, আর এই গুছগাছ হয়ে গেল। আর রাতের মেনুতে সয়াবিন করছি, সয়াবিন আলু, সেরমভাবে কিছু নেই, রয়েছে দুধ। তো এই সয়াবিন আলু করতে করতে আমি ভিডিওটাও শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ গুড নাইট। আমরা এখন এই ডিনারে বসবো। তো চলো দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণ সকলে ভালো থেকো। আর হ্যাঁ, একটা লাইক করে দিও, নতুন হলে সাবস্ক্রাইব করে নিও।